আসসালামু আলাইকুম, আমি Naushad, instructor at Skills Development Centre. আজকে আমরা কথা বলবো ল্যান্ডিং পেজ নিয়ে। ল্যান্ডিং পেজ কি এবং কেন প্রয়োজন, এই বিষয় নিয়ে আজকে আমি একটি সুন্দর ক্লাস নিব। চলুন চলে যাই স্ক্রিনে। তো ল্যান্ডিং পেজ মূলত হচ্ছে গিয়ে একটি ওয়েবসাইটের একটি পেজ, যেখানে মূলত একটি প্রোডাক্ট অথবা একটি সার্ভিসের বিস্তারিত বিবরণ থাকে। মনে রাখতে হবে, ল্যান্ডিং পেজ কিন্তু একটি সম্পূর্ণ ই-কমার্স ওয়েবসাইট না। একটি ই-কমার্স ওয়েবসাইটে সাধারণত হাজারো প্রোডাক্ট থাকে এবং হাজারো ধরনের বিজনেসের হাজারো ধরনের প্রোডাক্টের আলাদা আলাদা কম্বিনেশন থাকে। এবং একটা ল্যান্ডিং পেজে মূলত কি থাকে, শুধুমাত্র একটা প্রোডাক্টের বা একটা সার্ভিসের দোষ গুণ বা এবং হচ্ছে গিয়ে ওইটা নিয়ে ক্লায়েন্ট কী বলছে এবং ওইটা কীভাবে ইউজ করতে হয় বা ওই প্রোডাক্টের বিস্তারিত তথ্য থাকে একটি ল্যান্ডিং পেজে। মূলত একটি ল্যান্ডিং পেজ ব্যবহার করা হয় কোনো একটি প্রোডাক্টকে স্পেসিফিকলি ফোকাস করার জন্য। এইটা মূলত একটি ওয়েবসাইটের ডিফারেন্ট একটা পেজ হয়ে থাকে। একটি ল্যান্ডিং পেজ মূলত একটা ওয়েবসাইটের ডিফারেন্ট একটি পেজ বা একটি ডিফারেন্ট একটি আলাদা পার্ট বা সাবডোমেইনে হয়ে থাকে। এখন এখানে বুঝতে হবে যে একটি ল্যান্ডিং পেজ আমরা কেন ব্যবহার করব বা কখন ব্যবহার করব। একটি ল্যান্ডিং পেজ মূলত আমরা ধরেন একটা ইভেন্ট বা একটা সিজনে আমরা যে কোনো একটা প্রোডাক্টকে নিয়ে কাজ করে থাকি, ওই প্রোডাক্টের নির্দিষ্ট মানুষ থাকে, নির্দিষ্ট অডিয়েন্স থাকে এবং ওই প্রোডাক্টটা নিয়ে আমরা নির্দিষ্টভাবে ফেসবুকে মার্কেটিং করে থাকি বা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করে থাকি। এই প্রোডাক্টটা নিয়ে যখন আমরা কাজ করব, তখন ওই প্রোডাক্টের যখন হাইলাইট করার জন্য বা ওই প্রোডাক্টটাকে বিস্তারিত বলার জন্য আমরা মূলত একটা ল্যান্ডিং পেজ ব্যবহার করে থাকি। একটা ল্যান্ডিং পেজে মূলত ছবি এবং ওই প্রোডাক্টের ভিডিও এবং ওই প্রোডাক্ট কেন ব্যবহার করব, ওই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করব, ওই প্রোডাক্টের কোন কোন বিষয়গুলো ব্যবহার করব, এই বিষয়গুলো নিয়ে ল্যান্ডিং পেজটি সাজানো থাকে। সো একটা ল্যান্ডিং পেজ একটা প্রোডাক্টের একটা আইডেন্টিটি এবং ল্যান্ডিং পেজটি মূলত প্রোডাক্টের ভালো এবং খারাপ এবং কেন বিস্তারিত সকল তথ্য ওই ল্যান্ডিং পেজে দেওয়া থাকে। সো ল্যান্ডিং পেজটি সাধারণত বুঝলাম একটি ওয়েবসাইটের একটি পেজ। আচ্ছা, এবার আমরা দেখি একটা ল্যান্ডিং পেজ এবং একটি ওয়েবসাইট কেন এবং কখন এটার ভিতরে পার্থক্য কি, একটা ল্যান্ডিং পেজ এবং একটা ওয়েবসাইটের ভিতরে কি পার্থক্য আছে। মূলত একটি ল্যান্ডিং পেজ এবং একটি সাধারণ ওয়েবসাইটের যে উদ্দেশ্য এটা ভিন্ন থাকে। একটি সাধারণ ওয়েবসাইট মূলত কি থাকে, যে অনেকগুলো প্রোডাক্টের একটি সমন্বয় এবং একটা ওয়েবসাইটে সাধারণত হাজার প্রোডাক্ট সুন্দরভাবে ডিসপ্লে করা থাকতে পারে। কিন্তু একটি ল্যান্ডিং পেজ মূলত একটি প্রোডাক্টকে নিয়ে হয়ে থাকে। ল্যান্ডিং পেজের মেইনলি ফোকাস হচ্ছে গিয়ে ওই প্রোডাক্টটা বিক্রি বৃদ্ধি করা বা ওই প্রোডাক্টের কাস্টমারকে টার্গেট করা, এবং একটি ওয়েবসাইটে তদ্রূপভাবে একটি ওয়েবসাইটের টার্গেট থাকে ওই প্রোডাক্টটা বা একাধিক প্রোডাক্টকে সুন্দরভাবে সাজানো থাকে। আচ্ছা, এবং একটা ল্যান্ডিং পেজের মূলত একটা সুন্দর নেভিগেশন থাকে ওই নির্দিষ্ট প্রোডাক্টটা কেনার জন্য বা হচ্ছে গিয়ে পারচেজ করার জন্য। অন্যদিকে একটি ওয়েবসাইটের কিন্তু একই জিনিস থাকে না। একটি ওয়েবসাইটে হাজারটা প্রোডাক্ট থাকতে পারে, হাজারটা ডিসক্রিপশন থাকতে পারে এবং আরও অনেক ধরনের আরও অনেক ধরনের প্রোডাক্টের ভেরিয়েন্ট থাকতে পারে। সো মনে রাখতে হবে একটা ল্যান্ডিং পেজ মূলত একটি প্রোডাক্টকে বা একটি সার্ভিসকে কেন্দ্র করে তৈরি করা হতে পারে। সেক্ষেত্রে একটি শার্টের এবং একটি শার্ট যদি চিন্তা করা হয় বা একটি শীতের পোশাক চিন্তা করা হয়, সেক্ষেত্রে একটি শার্টের বিভিন্ন ভেরিয়েন্ট থাকতে পারে। সো এই ভেরিয়েন্টগুলো কিন্তু ওই ল্যান্ডিং পেজের ভিতরেই থাকবে। এবং যদি ডিফারেন্ট ডিফারেন্ট শার্ট এবং ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হয় বা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির হয়, সেক্ষেত্রে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ল্যান্ডিং পেজ ব্যবহার করতে পারি। স্ক্রিনে এই মুহূর্তে ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের ভিতরে মূলত পার্থক্য কি এটা দেয়া আছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি পজ করে এই পার্থক্যটা দেখার জন্য। আচ্ছা, একটি ল্যান্ডিং পেজ মূলত কখন ব্যবহার করা হয় বা কোথায় ব্যবহার করা হয়? ল্যান্ডিং পেজ মূলত অ্যাড ক্যাম্পেইনে ব্যবহার করা হয়। আমরা যে ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করি সেক্ষেত্রে এবং আমরা সেলস ক্যাম্পেইন যে রান করি সেখানে আমরা মূলত ল্যান্ডিং পেজ ব্যবহার করে থাকি, অথবা বিভিন্ন প্রোডাক্ট বা লিড জেনারেশন বা ইভেন্ট বা কোর্সের ক্ষেত্রে আমরা ল্যান্ডিং পেজ ব্যবহার করে থাকি। ল্যান্ডিং পেজ মূলত হচ্ছে একটা নির্দিষ্ট প্রোডাক্ট বা সার্ভিসকে মেনশন করে ব্যবহার করা হয়। এক্ষেত্রে এখানে আমি লিড জেনারেশন বলতে বোঝানো হচ্ছে, ধরুন আপনার একটি ই-কমার্স, আপনার একটি কোর্স লঞ্চ করতেছেন বা আপনি একটি ফ্রি ইভেন্টের আয়োজন করতেছেন যেখানে 500 মানুষ জয়েন করবে এবং 500 মানুষের আগে থেকে টিকিট বুকিং করতে হবে বা আগে থেকে তথ্য সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে আমরা লিডের জন্য হচ্ছে গিয়ে ল্যান্ডিং পেজ খুব সচরাচর ব্যবহার করে থাকি। আচ্ছা, এখন আমরা নেক্সটে যদি যাই, একটি ভালো ল্যান্ডিং পেজ কিভাবে আমরা তৈরি করতে পারি বা একটি ভালো ল্যান্ডিং পেজে কি কি জিনিস থাকে। মূলত একটি ল্যান্ডিং পেজ সাধারণত থাকে, আমি যদি একটু কয়েকটা ল্যান্ডিং পেজের উদাহরণ আপনাদেরকে দেখাই তাহলে এটা একটা ল্যান্ডিং পেজ এবং দেখেন এটা একটা চা বা গ্রিন টি ল্যান্ডিং পেজ এবং এখানে সুন্দরভাবে এই পণ্যটি সম্বন্ধে বিস্তারিত বলা আছে। এটা একটা ল্যান্ডিং পেজের সুন্দর ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। সো ল্যান্ডিং পেজ মূলত হচ্ছে এই ধরনের হয়ে থাকে। আমি কিছু ল্যান্ডিং পেজের উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি। একটা ল্যান্ডিং পেজে মূলত একটা ওয়েবসাইটের একটা পেজ। সো এই পেজগুলো মূলত একটা নির্দিষ্ট প্রোডাক্টকে টার্গেট করে করা হচ্ছে। আমি বারবার কথাটা বলছি because যেন আপনারা বুঝতে পারেন। ওকে, সো এগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন ল্যান্ডিং পেজের উদাহরণ। এগুলো আমরা সাধারণত অনলাইনে আমরা নিয়মিত এই ধরনের ল্যান্ডিং পেজ দেখতে পাই। সো এইবার আমরা যদি হচ্ছে গিয়ে ল্যান্ডিং পেজে কি কি থাকে বা একটা ল্যান্ডিং পেজে কি কি রাখতে হয় এই বিষয়ে যদি আলোচনা করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা ল্যান্ডিং পেজ আমি এখানে যে দেখালাম প্রত্যেকটার ভিতরে একটি কমন বিষয় লক্ষণীয়।
প্রত্যেকটা ল্যান্ডিং পেজে একটা কমন বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে প্রত্যেকটা ল্যান্ডিং পেজের একটা কলামে হয় এবং এটা যদি কেউ ওপেন করে অ্যাট এ টাইমে সে একটা ইনফরমেশন দেখতে পাচ্ছে। সো একটা সুন্দর হেডলাইন থাকে যেটা সে ওয়েবসাইটের ভিতরে বা ল্যান্ডিং পেজের লিঙ্কে ক্লিক করে ঢুকেই দেখতে পারে। এবং তারপরে কি আছে, তারপরে হচ্ছে গিয়ে এই প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত আছে, এই প্রোডাক্টটা কেন ব্যবহার করা হবে, এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করতে হবে, এই প্রোডাক্টটা সম্বন্ধে হচ্ছে গিয়ে কোন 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 বিষয়গুলো ফোকাস করতে হবে। এবং আরও জরুরি বিষয় হচ্ছে গিয়ে ইদানিং আমরা যে ল্যান্ডিং পেজগুলো ব্যবহার করে থাকি সেগুলোতে ইউজার জেনারেটেড কন্টেন্ট, বেসিক্যালি যে ধরনের রিভিউগুলো আছে ওই রিভিউগুলো মানে ওই প্রোডাক্টটা মানুষ ব্যবহার করার পর কীরকম ফিল করছে ওগুলোর স্ক্রিনশট অ্যাড করা হয়। সো একটা ল্যান্ডিং পেজে মূলত কয়েকটা বিষয় আমাদের রাখতে হয়, সেটা হচ্ছে গিয়ে একটা সুন্দর হেডলাইন, তারপর একটা সাব হেডলাইন, এরপরে একটা সুন্দর হচ্ছে গিয়ে ফার্স্ট এবং হচ্ছে গিয়ে সুন্দর একটা ইমেজ বা ভিডিও রাখতে পারি। ওই প্রোডাক্টটা সম্বন্ধে যে ভিডিওটা হচ্ছে গিয়ে তৈরি করা থাকে বা ওই ভিডিওটা নিয়ে প্রোডাক্টটা নিয়ে এক্সপ্লেইন করা হয়ে থাকে, সেই যে এক্সপ্লেইনটা ওটা থাকে ওইটা সুন্দরভাবে দেওয়া যেতে পারে। এবং একটা সুন্দর একটা সেকশনে প্রোডাক্টটা যদি কেউ ইউজ করে থাকে বা ওই প্রোডাক্টটা যদি আপনি আগে সেল করে থাকেন ওইটা সম্বন্ধে যে ইউজারের ফিডব্যাক বা আপনার থেকে প্রোডাক্টটা নিয়ে যে সে একটা সুন্দর রিভিউ দিছে, ওই রিভিউটা আমরা স্ক্রিনশট আকারে দিয়ে দিতে পারি। এবং সব শেষে আমরা হচ্ছে গিয়ে সুন্দর একটা FAQ, যেটাকে বলা হয় ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন। সাধারণত আমরা যখন অনলাইনে কোনো প্রোডাক্ট সেল করি ওইটা রিলেটেড কিছু কমন কোশ্চেন আপনাদেরকে মানুষ জিজ্ঞেস করে যে এই প্রোডাক্টটা কেমন, এই প্রোডাক্টের কোয়ালিটি কি, এই প্রোডাক্টটা কত টাকা, বা এই প্রোডাক্টের হচ্ছে গিয়ে ব্যবহার করতে গেলে কি কি বিধিনিষেধ আছে, এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে কিভাবে ব্যবহার করতে হবে, এইগুলো আমরা সুন্দরভাবে FAQ আকারে বা কোশ্চেন এবং প্রশ্ন এবং উত্তর আকারে আমরা নিজেরাই দিয়ে দিব, যাতে করে যখন কোনো মানুষ এই প্রোডাক্টটা নিয়ে বিস্তারিত পড়তে আসে তখন আমরা হচ্ছে গিয়ে যেন অ্যান্সার দিতে পারি, অ্যান্সার সে পেতে পারে। সো বিষয়গুলো হচ্ছে গিয়ে একটা ল্যান্ডিং পেজ মূলত ওই প্রোডাক্টের ভালো খারাপ এবং ওই প্রোডাক্টের ব্যবহারের পর মানুষের রিভিউ, ওই প্রোডাক্টের হচ্ছে গিয়ে কোয়ালিটি এবং ওই প্রোডাক্টটা আপনি কিভাবে কতদিনের ভিতরে ডেলিভারি করবেন এবং আপনি কি ওটাকে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন কিনা বা আপনি হচ্ছে গিয়ে কোনো প্রি বুকিং নিচ্ছেন কিনা, এই বিষয়গুলো সব হচ্ছে গিয়ে ওই ল্যান্ডিং পেজে সুন্দরভাবে অর্গানাইজ করা থাকতে হবে। এখানে মূল একটা বিষয় হচ্ছে ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে আপনার কাজের থেকে আপনার ফোকাস রাখতে হবে যে আপনার কাজের থেকে আপনার ফোকাস রাখতে হবে যে কিভাবে আপনি এই ডাটাটা প্রেজেন্ট করবেন। যত সুন্দরভাবে আপনি আপনার প্রোডাক্টের ডিটেলস ল্যান্ডিং পেজে ফোকাস করতে পারবেন, আপনার কনভার্সন রেট তত বেশি হবে। তো এখন একটা যদি সুন্দর ল্যান্ডিং পেজ পারে আপনার প্রোডাক্টকে উইনিং প্রোডাক্ট বানাতে, আপনার কম টাকায় বেশি সেল আনার মতো প্রোডাক্ট হতে পারে।
আচ্ছা, এবং আপনার অবশ্যই ল্যান্ডিং পেজের ক্ষেত্রে টি শার্ট বা হচ্ছে গিয়ে জামা কাপড়ের ক্ষেত্রে অবশ্যই আমি সাজেস্ট করি ল্যান্ডিং পেজের মানে আপনার প্রোডাক্টের সাইজ এবং মেজারমেন্ট এরিয়া থাকতে হবে, যেখানে আপনি খুব সুন্দরভাবে ক্লিয়ারলি মেনশন করে দিতে চান যে আপনি যদি জুতা সেল করেন বা হচ্ছে গিয়ে আপনি যদি টি শার্ট সেল করেন বা আপনি যদি থ্রি পিস সেল করেন, আপনি এই প্রোডাক্টগুলোর সাইজ এবং মেনশন করে দিবেন, যাতে করে ক্লায়েন্ট সহজে বুঝতে পারে তার জন্য কোনটা ফিট হবে। ল্যান্ডিং পেজের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনার ইউজারকে বা আপনার ট্রাফিককে সেলসে কনভার্ট করা, not only আপনার প্রোডাক্ট সম্বন্ধে জানানো। ল্যান্ডিং পেজের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রোডাক্ট এবং হচ্ছে গিয়ে যে ব্যবহারকারী আছে তাদের ভিতরে একটা সম্পর্ক তৈরি করা, এবং এমন একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে যেই ল্যান্ডিং পেজটা আপনার ইউজারের সাথে আপনার প্রোডাক্ট নিয়ে কথা বলে, লাইক সে ছবি বা হচ্ছে গিয়ে টেক্সট কম কথায় অনেক বেশি কিছু বুঝাই দিতেছে। ওকে, সো আমরা যদি এইবার বুঝতে চাই যে ল্যান্ডিং পেজে কি থাকে, অবশ্যই একটা হেডলাইন থাকবে সুন্দর, কিছু ছবি থাকবে, কিছু ভিডিওস থাকবে এবং অবশ্যই সিটিএ বাটন থাকবে, মানে কল টু অ্যাকশন বাটন। সে ল্যান্ডিং পেজের প্রথম থেকে নিচ পর্যন্ত প্রোডাক্ট সম্বন্ধে জানার পরে সে কিভাবে এটাকে পারচেস করবে এবং কিভাবে এটাকে অর্ডার করবে এই বিষয়ে সুন্দরভাবে একটা সেকশন থাকবে। যেমন দেখেন এই প্রত্যেকটা ল্যান্ডিং পেজের ভিতরে নিচের দিকে একটা সুন্দর হচ্ছে গিয়ে নাম, ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দেওয়ার মতো একটা হচ্ছে গিয়ে জায়গা আছে, এবং এইটা প্রত্যেকটা ল্যান্ডিং পেজে রাখতে হয়। ওকে, ল্যান্ডিং পেজ সাধারণত 1 পেজ হতে পারে, 2 পেজ হতে পারে অথবা 3 পেজ হতে পারে, এর বেশি না। সো দেখেন প্রত্যেকটা ল্যান্ডিং পেজের ভিতরে একটা করে হচ্ছে গিয়ে ইউজারের তথ্য দেওয়ার মতো ইনফরমেশন আছে। এবং আমি যদি প্রত্যেকটা ল্যান্ডিং পেজ দেখাই, দেখেন ইউজারের তথ্য দেওয়ার মতো একটা সুন্দর জায়গা আছে। সো আপনার প্রোডাক্ট যেমনই হোক, আপনি চাইলে এরকম একটা সুন্দর সিম্পল ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। এবং দেখেন এই যে একটা ল্যান্ডিং পেজ, এটা কিন্তু একটা হাই কনভার্সন ল্যান্ডিং পেজ। আমরা ঈদের সময় এই ল্যান্ডিং পেজটা মোটামুটি সবাই দেখছি। সো এখানে দেখেন যে একটা হাইলাইটেড এরিয়া আছে, কিছু ছবি আছে এবং হচ্ছে গিয়ে কিছু ভিডিও আছে, এবং শেষে গিয়ে একটা হচ্ছে গিয়ে অর্ডার দেওয়ার মতো একটা জায়গা আছে। এবং অর্ডার দেওয়া কিন্তু এটা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ তাকে কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না। সো বাংলাদেশের ই-কমার্স বিজনেসের ক্ষেত্রে ম্যাক্সিমামই সবাই আমরা ক্যাশ অন ডেলিভারির নামে এরকম একটা পারচেস এরিয়া রাখি, যেখানে মানুষ ফর্ম পূরণ করার পরে আমরা হচ্ছে গিয়ে ফোন করে কনফার্ম হই যে সে এটা স্বজ্ঞানে হচ্ছে গিয়ে বা হচ্ছে সে নিজে থেকে এটা পূরণ করছে, এবং আমরা কনফার্ম হওয়ার পরই পণ্যটা তার নামে পাঠাই দিই। ওকে, এইবার আমি যদি একটু আমাদের ওয়েবসাইটে যাই, যেমন ধরেন এইটা আমাদের SDC র বা Skills Development Centre এর একটা ফ্রি সেমিনার ছিল, ওইটার জন্য একটা ল্যান্ডিং পেজ ছিল এবং এইটা একটা হাই কনভার্টিং ল্যান্ডিং পেজ ছিল। ওকে, এখানে দেখেন আমরা সুন্দর মতো একটা একটা হেডলাইন দিয়েছি, আমরা সুন্দর মতো একটা হেডলাইন দিয়েছি এবং এইখানে সুন্দর একটা টাইমার বাটন ছিল, অর্থাৎ এই সেমিনারটা যেই ডেটে ছিল ওই ডেটটা আস্তে আস্তে হচ্ছে গিয়ে কমতে ছিল বা কাছে আসতেছিল। এরপরে সুন্দর একটা ভিডিও দেয়া ছিল এবং এই সেমিনারে মানুষ কেন আসবে, কি কি তারা পাবে এই বিষয়ে বলা ছিল। সেমিনারে যা যা থাকবে এটার একটা সুন্দর একটা আগে থেকে জানানো ছিল যে তারা সেমিনারটাতে অংশগ্রহণ করলে তারা কি কি জানতে পারবে ফ্রিতে। এবং শেষে গিয়ে আমাদের সেমিনারের তারিখটা ছিল, ইভেন্টের আয়োজন এবং ইভেন্টের তারিখ, আমাদের কোথায় ইভেন্টটা হচ্ছিল, কত তারিখ হচ্ছিল, কোন সময় হচ্ছিল এবং আয়োজন কারা করতেছে। এবং শেষে গিয়ে দেখেন একটা ফর্ম বা রেজিস্ট্রেশন ফর্ম ছিল, নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং সে কোন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে, তার ব্যবসায়িক ব্যাকগ্রাউন্ড কি, এই বিষয়ে একটা ড্রপ ডাউন বাটন ছিল এবং শেষে গিয়ে একটা রেজিস্টার বাটন ছিল। এবং এই সেমিনারটা কারা হচ্ছে গিয়ে কন্ডাক্ট করতেছে এই বিষয়ে একটা সুন্দর সেকশন ছিল এবং শেষে অবশ্যই এই সেমিনার সম্বন্ধে রিভিউ এবং রিভিউ ছিল। সো আমরা মূলত একটা সেমিনারে একটা ল্যান্ডিং পেজে এই বাটনগুলো বা এই সেকশনগুলো অবশ্যই রাখতে হবে। ওকে, এবার আসি ল্যান্ডিং পেজ তৈরি কিভাবে করবেন। একটা ল্যান্ডিং পেজ তৈরি করা আজকের দিনে not a big deal. So landing page তৈরি করতে চাইলে আপনারা যেহেতু ব্যবসায়িক মানুষ এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অবশ্যই যে কাজটা করতে হবে, ল্যান্ডিং পেজ তৈরি করতে হলে আপনাদের সবার আগে একটি ডোমেইন এবং একটি ডোমেইন এবং একটি হোস্টিং দরকার হয়। সো আমরা মূলত ল্যান্ডিং পেজ তৈরি করতে হলে আমরা খুব সহজেই এই ধরনের ল্যান্ডিং পেজ তৈরি করতে পারি। সেটা হচ্ছে গিয়ে ওয়ার্ডপ্রেস দিয়ে। ওয়ার্ডপ্রেস হচ্ছে গিয়ে একটি সিএমএস বা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। আপনার যদি একটি ডোমেইন এবং একটি হোস্টিং থাকে, আপনি খুব সহজেই এই ধরনের একটি ল্যান্ডিং পেজ একটি বা চারটে পাঁচটি ক্লাসের ভিতরে এই জিনিসগুলো শিখে নিতে পারবেন। সো আমরা কিছু জিনিস দেখতেছি। সো আমাদের ওয়ার্ডপ্রেস দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করতে হলে আমাদের কয়েকটা টুলস লাগে। প্রথম টুলস হচ্ছে গিয়ে ওয়ার্ডপ্রেস ইটসেলফ একটি টুলস লাগে, এরপরে কার্টফ্লো নামে একটি টুলস লাগে এবং এলিমেন্টর নামে একটি সুন্দর টুলস লাগে। ওকে, আপনি যেন একটি সুন্দর ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন এবং একটি ল্যান্ডিং পেজকে সুন্দরভাবে ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন চালাতে পারেন, এই জন্য আমরা একটি ওয়ার্কশপের আয়োজন করছি। আমাদের এই ওয়ার্কশপটি 5 দিন ব্যাপী হবে। আপনারা চাইলে আমাদের এই ওয়ার্কশপে জয়েন করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।